আসসালামু আলাইকুম। বাংলাদেশের জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা জাগরণী চক্র ফাউন্ডেশন আজকে দৈনিক প্রথম আলো পত্রিকায় নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে, যেখানে তারা মোট ৯টি ক্যাটাগরিতে ১১২৮ জনকে নিয়োগ প্রদান করবে। এবং এই সার্কুলারটিতে আপনারা এসএসসি থেকে শুরু করে এইচএসসি, অনার্স, মাস্টার্স সকল শিক্ষাগত যোগ্যতায় এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আজকের এই সার্কুলারটি বড় হওয়ার কারণে আমার এই ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে, আশা করি না টেনে পুরোটি দেখবেন। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো আপনি যদি নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে এখানে ১ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে উপপরিচালক মাইক্রোফিন্যান্স প্রোগ্রাম, চতুর্থতম গ্রেড। এবং এই পদে তারা একজনকে নিয়োগ প্রদান করবে। এবং এই পদে শুরুতেই আপনার বেতন হবে ১,২৫,০০০ টাকা। এবং এই পদে আপনার শিক্ষানবিশকালে যখন আপনাকে নিয়মিতকরণ করবে তখন আপনার বেতন হবে ১,৫১,৭২৫ টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে প্রদান করা হবে। কর্মস্থল হবে যশোরে। এই পদে আবেদন করতে হলে আপনাকে স্নাতকোত্তর পাশ হতে হবে, ঋণ কর্মসূচিতে কমপক্ষে ১৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, এনজিও ঋণ কর্মসূচিতে উপপরিচালক পদে কমপক্ষে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কম্পিউটার জানা হতে হবে এবং আপনার বয়স সর্বোচ্চ ৫০ বছর হতে পারবে। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে উপপরিচালক অর্থ হিসাব, চতুর্থতম গ্রেড, একজনকে নিয়োগ প্রদান করবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে ১,২৫,০০০ টাকা এবং শিক্ষানবিশকালের শেষে নিয়মিতকরণের পর আপনার বেতন হবে ১,৫১,৭২৫ টাকা। এই পদে যদি আপনি চাকরিচ্যুত হন তাহলে আপনার কর্মস্থল হবে যশোরে। এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই বাণিজ্য বিভাগ থেকে স্নাতকোত্তর পাশ হতে হবে। এনজিও আইএনজিও এর অর্থ ও হিসাব বিভাগে সিনিয়র ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে ১৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে কম্পিউটার জানা হতে হবে এবং আপনার বয়স সর্বোচ্চ ৫০ বছর হতে পারবে। ৩ নম্বর যে পদটি রয়েছে শাখা ব্যবস্থাপক ম্যানেজার, ১১তম গ্রেড। এই পদে তারা ১০০ জনকে নিয়োগ প্রদান করবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে ৪০,০০০ টাকা এবং সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরিতে নিয়মিতকরণের পর আপনার বেতন হবে ৫০,০৭০ টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পক্ষ থেকে আপনাকে প্রদান করবে। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো জায়গায়। অবশ্যই এই পদে আবেদন করতে হলে আপনাকে স্নাতকোত্তর পাশ হতে হবে। ঋণ কার্যক্রমে কমপক্ষে ৭ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, যার মধ্যে জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠিত এনজিও ঋণ কার্যক্রমে শাখা পরিচালনায় ন্যূনতম ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই আপনাকে কম্পিউটার জানা হতে হবে। মোটরসাইকেল চালানোয় দক্ষ ও বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪০ বছর হতে পারবে। এরপরে চতুর্থ যে পদটি রয়েছে শাখা হিসাবরক্ষক সিনিয়র অফিসার, ১৩তম গ্রেড। এ পদে তারা ১০০ জনকে নিয়োগ প্রদান করবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে ৩০,০০০ টাকা এবং সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরিতে নিয়মিতকরণের পর আপনার বেতন হবে ৩৭,৩৭০ টাকা।
এই পদে কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফাইন্যান্সের স্নাতকোত্তর পাশ হতে হবে। ঋণ কার্যক্রমে শাখা হিসাব রক্ষকের কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই আপনাকে কম্পিউটার জানা হতে হবে। মোটরসাইকেল চালানোয় দক্ষ বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে। বয়স সর্বোচ্চ 50 বছর হতে পারবে। এরপর রয়েছে সিনিয়র অফিসার 13তম গ্রেড। এ পদে তারা 200 জনকে নিয়োগ প্রদান করবেন। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 30,000 টাকা এবং সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে নিয়মিতকরণের পর আপনার বেতন হবে 37,370 টাকা। এই পদে যদি আপনি চাকরিচ্যুত হন তাহলে আপনার কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। এই পদে আবেদন করতে হলে আপনাকে স্নাতকোত্তর পাশ হতে হবে। দেশের প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর সাথে ঋণ কার্যক্রমে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই আপনাকে কম্পিউটার জানা থাকতে হবে। নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে। মোটরসাইকেলের রেজিস্ট্রেশন সনদ নিজে অথবা নিজ পরিবারের সদস্যদের নামে ও ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি চাকরির আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর হতে পারবে। এরপরে 6 নম্বর যে পদটি রয়েছে অফিসার, 14তম গ্রেড। এই পদে তারা 300 জনকে নিয়োগ প্রদান করবে। শিক্ষানবিশকালে আপনার মাসিক বেতন হবে 27,000 টাকা এবং সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরিতে নিয়মিতকরণের পর আপনার বেতন হবে 33,575 টাকা। এই পদে যদি আপনি চাকরিচ্যুত হন তাহলে আপনার কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। এ পদে আবেদন করতে হলে আপনাকে স্নাতক অথবা সমমান পাশ হতে হবে। দেশের প্রত্যন্ত অঞ্চলে জনগোষ্ঠীর সাথে কাজ করার মন মানসিকতা, মাঠ পর্যায়ে সাইকেল, মোটরসাইকেল চালিয়ে ঋণ বিতরণ ও আদায় করার মন মানসিকতা আপনার থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে আপনারা যারা নতুন বা অনভিজ্ঞ তারাও এই পদটিতে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোয় আপনাকে পারদর্শী হলে অবশ্যই তারা অগ্রাধিকার দেবে এবং আপনার যদি মোটরসাইকেল চালানোয় আপনি পারদর্শী হন তাহলে আপনাকে তারা অগ্রাধিকার দেবে। এরপরে 7 নম্বর যে পদটি রয়েছে জুনিয়র অফিসার, 15তম গ্রেড। এই পদে তারা 300 জনকে নিয়োগ প্রদান করবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 25,000 টাকা এবং সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরিতে নিয়মিতকরণের পর আপনার বেতন হবে 31,760 টাকা। এছাড়া কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। এই পদে আবেদন করতে হলে আপনাকে এইচএসসি বা সমমান পাশ হতে হবে। দেশের প্রত্যন্ত অঞ্চলে জনগোষ্ঠীর সাথে কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালিয়ে ঋণ বিতরণ ও ঋণ আদায় করতে হবে। এই পদে আবেদন করতে হলে আপনার বয়স সর্বোচ্চ 35 বছর হতে পারবে। এরপরে 8 নম্বর যে পদটি রয়েছে ড্রাইভার, এটি একটি চুক্তিভিত্তিক পদ, 16তম গ্রেড। এ পদে তারা 26 জনকে নিয়োগ প্রদান করবে। মাসিক বেতন হবে 18,000 টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করা হবে। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। ন্যূনতম এসএসসি বা এসএসসি অথবা এসএসসি পাশ হতে হবে। সংশ্লিষ্ট কাজের যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। পেশাদার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সমগ্র দেশে গাড়ি চালানোর দক্ষতা, মানসিকতা ও চেনাজানা হতে হবে। আপনার বয়স সর্বোচ্চ 35 বছর হতে পারবে। তবে আপনি যদি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে এই বয়সটি শিথিলযোগ্য, অর্থাৎ আরও বেশি বয়স হলেও আপনি আবেদনটি করতে পারবেন। এরপরে 9 নম্বর যে পদটি রয়েছে পিয়ন কাম গার্ড, এটিও একটি চুক্তিভিত্তিক জব, 17তম গ্রেড। এই পদে তারা 100 জনকে নিয়োগ প্রদান করবে। এই পদের মাসিক বেতন হবে 15,000 টাকা।
এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা আপনি পাবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। আপনাকে ন্যূনতম এসএসসি পাস হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার দেবে, তবে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়ও এই পদটিতে আবেদন করতে পারবেন। আপনার বয়স সর্বোচ্চ 30 বছর হতে পারবে। সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, পিএসএফ, গ্র্যাচুইটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধাগুলো এখানে আছে, আপনারা পড়ে নেবেন। ৮ ও ৯ নং পদ ব্যতীত সকল পদের জন্য শিক্ষানবিশকাল ৬ মাস। ৬, ৭, ৮ ও ৯ নং পদ ব্যতীত সকল পদের জন্য পরীক্ষার ফি বাবদ দ্বিতীয় বিভাগ বা দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে ৪তম গ্রেডে আপনাকে ২ পয়েন্ট পেয়ে পাশ হতে হবে এবং জিপিএ 5-এর ক্ষেত্রে আপনাকে 2.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে মোবাইল নম্বর এবং খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। শাখা ব্যবস্থাপক, শাখা হিসাবরক্ষক, সিনিয়র অফিসার, অফিসার ও জুনিয়র অফিসার পদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি বাবদ ৩০০ টাকা পরীক্ষার কেন্দ্রে জমা দিয়ে মানি রিসিপ্ট সহ নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরবর্তীতে নির্বাচিত প্রার্থীর চূড়ান্ত নিয়োগের সময় শাখা ব্যবস্থাপক পদের জন্য ২০,০০০ টাকা, শাখা হিসাবরক্ষক পদের জন্য ১৫,০০০ টাকা এবং সিনিয়র অফিসার, অফিসার ও জুনিয়র অফিসার পদের জন্য ১০,০০০ টাকা জামানত দিতে হবে, যাহা পরবর্তীতে মুনাফা সহ আপনাকে তারা ফেরত দিবে। ইতোপূর্বে সংস্থার চাকরি হতে অব্যাহত প্রাপ্ত হয়েছেন, পদত্যাগ করেছেন, নারী ও শিশু নির্যাতন, যৌন শোষণ ও যৌন হয়রানি ও যৌন নির্যাতনের অভিযুক্ত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্য বলে গণ্য হবে। নারী প্রার্থীদেরকে আবেদন করতে তারা উৎসাহিত করেছে। বিশেষ দ্রব্যষ্টের কথা বলা হয়েছে, নিয়োগ জালিয়াতি ঝুঁকি হতে সাবধান। সম্প্রতি জাগরণী চক্র ফাউন্ডেশন এ চাকরি দেওয়ার কথা বলে অসাধু চক্র অর্থ গ্রহণ করছে, সুতরাং আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য তারা অনুরোধ করেছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল ও ময়মনসিংহ বিভাগে অন্তর্ভুক্ত জেলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর, ময়মনসিংহ বিভাগে নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ বাংলাদেশে যে ৮টি বিভাগীয় জেলা রয়েছে সেই ৮টি বিভাগীয় জেলাতে তারা পরীক্ষা নেবে এবং আপনার সারা দেশ থেকেই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। জাগরণী চক্র ফাউন্ডেশন বা মাইক্রোফিন্যান্সের কর্মসূচিতে কর্মরত বর্তমানে আছেন এমন প্রার্থীরা এখানে কিন্তু আবেদন করতে পারবেন না। আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে জাগরণী চক্র ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, ৪৬ মুজিব সড়ক, যশোর ৭৪০০। আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী ২২শে জুন ২০২৪। অর্থাৎ আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন তারা আগামী ২২শে জুন ২০২৪ তারিখের আগে এই সার্কুলারটিতে আবেদন করে নেবেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের অন্যতম পত্রিকা প্রথম আলোতে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে সেই সার্কুলারটি পত্রিকা থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া আমি আমার ভিডিওর কমেন্টের প্রথম কমেন্টে এই সার্কুলারটি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ওই সার্কুলারটি দেখে নিতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আশা করি অনেকের এখানে চাকরিটি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।